আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে আসলে অতি গুরুত্বপূর্ণ, সকল ইতালি ভিসা ভুক্তভোগী ভাই বোনদের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যে আপনারাও কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করতেছেন একটা সমাধানের উদ্দেশ্যে। তো এই ভিডিওটা আসলে সবার জন্য গুরুত্বপূর্ণ, এই জন্য আসলে আপনার আরেকজন ভুক্তভোগী যদি এই ভিডিওটা দেখে তো সে এই অনুসারে যদি কাজ করে সেও কিন্তু একটা সমাধান পেতে পারে। তো আজকে টপিকটি হলো যে আসলে গুরুত্বপূর্ণ, যেটা আসলে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের জন্য দুঃসংবাদ, যে গণহারে ইতালি ভিসা নুলস্তা ক্যান্সেল করতেছে ইতালি সুই অফিস, যেটা স্পটলে ইনোকো ইমিগ্রেশন বা পেফুত্রা বলেন। তো ওইখান থেকে ক্যান্সেল করতেছে আসলে দুই হাজার তেইশ সাল চব্বিশ সালের সকল নুলস্তা, যেগুলো কোম্পানি অঞ্চলে বিশেষ করে নাপোলি, সালের্নো, কাসেত্তা, আবিলিনো, বেনেভেন্তো এই পাঁচটা শহরে তো প্রচুর পরিমাণ রিজেক্ট করতেছে, বলতে ক্যান্সেল করতেছে। প্রত্যেকের মালিকের কাছে পেক পাঠাইতেছে যে তাদেরকে একটা সময় দিতেছে যে ষাট দিনের, এই ষাট দিনের মধ্যে যদি সে আপিল করে বা ওইগুলো যদি যে ডকুমেন্টগুলো সাবমিট করতে বলতেছে সেগুলো যদি সাবমিট করে পূর্ব আকারে যে আসলে সে কর্মী নিতে চায়, তাহলে তারাই ভিসা পাবে। তো এটা আসলে আপনাদের অনেক ভিডিওতে অনেক আগে আমি বলেছিলাম যে ইতালি পেফুত্তুরা বা সুই অফিস থেকে এরকমটা নিয়ম করুক যে প্রত্যেকটা মালিকের কাছে তারা পেক পাঠাই দিক যে সর্বোচ্চ দশ দিনের টাইম, এই টাইমের মধ্যে যে ডকুমেন্টগুলো সমস্যা আছে সেগুলো যদি সাবমিট করে তাহলেই একশো পার্সেন্ট ভিসা, আর যদি সাবমিট না করে তাহলে রিজেক্ট দিয়ে দিক। এটা এখন কেন করবে এটা, যে অনেক মালিকে দেখেন ওইগুলো আগে থেকেই ঠিক নাই, তো ওই মালিকের না জানে অনেকের মাধ্যমগুলো আবেদন করছে, নুলস্তা উঠাইছে, এবং কি অনেক মালিকে ওই লোভে তাড়নায় পড়ে যে দুই হাজার তেইশ সালে গণহারে নুলস্তা উঠাইছে, তো সেই মালিকগুলো তো আজও যাবে না কালও যাবে না, তো তারা তাদের জন্য অপেক্ষা করে বসে নাই। তো তাদেরকে যদি নির্দিষ্ট একটা টাইম দেওয়া হয় যে দশ দিনের পনেরো দিনে বা এক মাস দুই মাসের একটা টাইম দেওয়া হয় যে এই সময়ের মধ্যে যদি সাবমিট না করো তাহলে রিজেক্ট। এখন যেই মালিকগুলো ঠিক থাকবে তারাই তো অবশ্যই সাবমিট করবে, যেই মালিকগুলো আপন লোক বা আপন ভাই বা আপন চাচা তারা নিতেছে ইতালিতে, তো তারা কিন্তু অবশ্যই কাজ করবে। তো দূর সম্পর্ক যারা আছে তারাও কাজ করে। তো আসলে মূলত মনুষ্যত্ব বোধ থাকতে হইব এবং কি আল্লাহকে ভয় করতে হইব যে তার কাছ থেকে টাকা পয়সা আনছি, তাকে ইতালি আনার কথা বলে, তো আমি যদি কাজ না করি সে আসতে না পারলে যে এই যে সে ভোগান্তি শিকার হইতেছে, দীর্ঘদিন অপেক্ষা করতেছে, সে যদি ভিসা না পায় তো এটার আসলেই আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না, এই ভয়টা তার থাকতে হইব। তো যাদের ভয় আছে বা যারা কাজ করবে তারা কিন্তু ওই যে সাবমিট করবে এবং কি মালিকরে নিয়ে যাবে পেফুতুরায়, তো তারাই ভিসা পাবে। গত মাসে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ অলরেডি প্রত্যেকের মালিকের কাছে পেক পাঠাই দিছে বা মেলের মাধ্যমে নোটিশ জানাই দিছে যে এটা তাদেরকে আপিল করতে হবে যে নলস্তা ম্যাচ চলে গেছে, যে ছয় মাসের আগে তারা কর্মী নিতে পারে না বা কর্মী ইতালিতে পৌঁছে নেয়, এই জন্য তো ওইগুলো আসলে ক্যান্সেল করে দিছে। এই না যে আপনি ইতালি যাইতে পারবেন না, যদি আপনার মালিকে ওইগুলো আপিল টাপিল করে এবং কি ডকুমেন্টগুলো সাবমিট করে তাহলে আপনি ভিসা পাবেন। তবে এখানে একটা বিষয় হলো যে অনেকের মালিক এখনও বলতেছে যে সব কিছু ঠিক আছে। আসলে যাদের আপন আত্মীয় স্বজন তারা এই বিষয়গুলো শেয়ার করতেছে আপনাদের সাথে যে ওইগুলো ক্যান্সেল করে দিছে, তবে আপিল করতেছে, তারা আপিলের ডকুমেন্টগুলো সেগুলো রেডি করে রাখছে অলরেডি, সেগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছে মালিকগুলো। তো আসলে যারা মধ্যস্থকারী এবং কি যেগুলো অপরিচিত লোক বা অন্য মাধ্যম দিয়ে ধরছেন যে দালাল ধরে, তো তারাই আসলে ভোগান্তির শিকার হইতেছেন, তাদেরকে এরকম কথাগুলো বলতেছে না। আসলে আপনাদেরকে বললে আপনারা আসলে টাকা পয়সা চাইবেন, এই জন্য তারা এই বিষয়টা ক্লিয়ার করতেছে না। অলরেডি প্রত্যেকের মালিকের কাছে চলে গেছে। আমি আপনাদের এইগুলো আমার ভিডিওতে আমি দেখাই দিতেছি যে আসলে প্রত্যেকের মালিকের কাছে এই নোটিশটা পাঠাইছে এবং কি আমি কমেন্টও দিয়ে রাখবো, তো আপনার নোটিশগুলো দেখে নিয়ে নিতে পারবেন যে এই নোটিশগুলো দিতেছে মালিকের কাছে নুলস্তা ক্যান্সেল। তবে এইটা বিষয়টা ক্লিয়ার রাখেন যে ক্যান্সেল মানে যে আপনার রিজেক্ট এইরকমটা না। আপনার মালিক আবার বলতে পারে যে এটা প্রেফেত্তুরা থেকে ক্যান্সেল করছে, আমার কি দোষ? না, এটা কখনোই না, তারা ক্যান্সেল করছে। দেখেন এই নুলস্তাগুলো আমি ওই যে আগেই বলছি যে অনেক মালিকগুলো আছে যে ওইগুলো আপনাকে নিতে চায় না বা অতিরিক্ত নুলস্তা উঠাইছে বা নুলস্তা মালিককে না জানায় উঠাইছে, সেই মালিকগুলো তো আজ হোক কাল হোক যাইবে না, কখনোই যাইবে না। তো তাদের জন্য বসে থাকবে, অবশ্যই যেই মালিকগুলো ঠিক থাকবে তারাই যাইবে। এই জন্য তারা নিজস্ব সময় দিছে দুই মাসের, এই দুই মাসের মধ্যে যেই মালিকগুলো ঠিক থাকবে সেই মালিকগুলোই কিন্তু যাবে, ওইগুলো প্রুভ করবে, সেগুলো সাবমিট করবে, তারাই কাজ করবে, তারাই ইতালি ভিসা পাবে। তো কোম্পানি অঞ্চলের মধ্যে যারা ভুক্তভোগী আছেন প্রত্যেকের মাধ্যমে বলেন, দেখেন তারা যদিও বলে যে এখনও কিছু হয় নাই, সব কিছু করছে, এই করছে, সে করছে, তাদেরকে একটাই কথা বলবেন, দেখেন আজ হোক কাল হোক যদি রিজেক্ট হয় তাহলে এটা দায়ভার কিন্তু আপনার। দেখেন আজকে দুই বছর তিন বছর ধরে আমি ভুক্তভোগী হয়ে আছি, এখন আমি লাস্ট মুহূর্তে যাতে আমি রিজেক্ট না হই এই কথাটা বলবেন। আর রিজেক্টটা হইব আপনার মাধ্যমের কারণে, কারণ ইতালি প্রেফেত্তুরা বা সুই অফিস তারা আপনাকে চেহারা দেখে ভিসা দিতেছে না, যারা পাইতেছে অবশ্যই যাদের মালিকগুলো ঠিক আছে তারাই ভিসা পাইতেছে। এবং কি আপনার মাধ্যমে বলতে পারবো না যে তাকে ইচ্ছা করে রিজেক্ট রিজেক্ট করে আইছে। দেখেন তাদেরকে একটা সময় দিতেছে, এই যে দুইটা মাস সময় দিতেছে, এই সময় পর যদি তারা ওইগুলো সাবমিট না করে তাহলে তো রিজেক্ট দেওয়ার পর যদি তাদেরকে দোষেন যে প্রেফেত্তুরা থেকে রিজেক্ট করে আইছে বা ক্যান্সেল করে আইছে, তাহলে তো হইব না। প্রেফেত্তুরা অলরেডি আপনাদেরকে মালিকদের কাছে পাঠাইছে, পেক পাঠাইছে বা নোটিশ আকারে দিতেছে, তো তারা অবগত করতেছে। তারপরে যদি এগুলো সাবমিট না করে তাহলে এটা দায়ভার কার? এটা অবশ্যই আপনার মাধ্যমের। তো এটা আসলে ইতালি থেকে অনেক ভাই ব্রাদাররা শেয়ার করতেছে এবং কি তারাও এই বিষয়টা, যেই মালিকগুলো ভালো, যেই মাধ্যমগুলো ভালো, তারা এই বিষয়টা শেয়ার করতেছে। কিন্তু আপনাদের অনেকের মাধ্যমগুলো এগুলো বলবে না, কারণ কি আপনি তাদেরকে চাপ দিবেন, টাকা পয়সা চাইবেন, আসলে এগুলো আসলে মানুষ হইব না।
কারো প্রতারণা করে কেউ কিন্তু বড়লোক হইতে পারে না এবং কি এই প্রতারণার দায়ভার কিন্তু মৃত্যু হইলে তার দিতে হইব। তবে এটা আসলে দুঃখজনক ব্যাপার, তারপরও এটা আসলে আমাদের জন্য একটা সুখবর বলতে পারেন যে আসলে দেখেন অনেক ভুক্তভোগীরা আছেন, তারা আরও দীর্ঘদিন অপেক্ষা করতে হইতো। তো এখন যেহেতু তাদেরকে ষাট দিনের সময় দিছে, ষাট দিনের মধ্যে যদি এ আপিল না করে বা ডকুমেন্টগুলো সাবমিট না করে তাহলে ইতালি প্রেফুত্তরা বুঝে নেবে যে মালিকগুলো আদৌ কখনোই আসবে না এবং কি পুনরায় তারা সাবমিট করবে না। তো তারা বুঝেই নিবে যে মালিক ঠিক নেই, তখন কিন্তু রিজেক্ট করে দেবে, তখন আপনি দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন। তো এটা আসলে আপনাদের জন্য দুঃসংবাদ হলেও কিন্তু এটা সুসংবাদই মনে করতে পারেন, কারণ কি আপনাদের মাধ্যম সঠিক কথা বলবে না, আপনাদের মাধ্যম আপনাদেরকে বলবে না যে এখন প্রেফুত্তরা থেকে ক্যান্সেল করে দিছে, এইগুলো আমি আপিল করব না বা আমার কাছে ওই মালিক নাই, যে স্যালেন্ডার করবে যে না আমি আপনাকে নিতে পারতাছি না, যেহেতু মালিকগুলো আমি ঠিক রাখতে পারি নাই, এটা আমার ব্যর্থতা, তো আপনার টাকাগুলো নিয়ে যান। কিন্তু তারা এইটা কখনোই বলবে না। ওই যে ইতালি এম্বাসি থেকে যখন ক্লিয়ার দিবে, আপনাকে রিজেক্ট দিবে, তখনই তারা বলবে যে ভাই এটা ভুল হয়ে গেছে। দেখেন অনেকের মাধ্যম কিন্তু এই বিষয়গুলো জানে, তারপরেও কিন্তু আপনাদেরকে বলবে না, কারণ আপনি টাকা পয়সা চাইবেন এবং কি সেও জানে যে সে মালিক ঠিক রাখতে পারবে না, সে আপনাকে নিতে চাই নিতে পারবে না, তো তারপরও কিন্তু সে ভুল স্বীকার করবে না, এখনও করবে না। কারণ কি আপনার কাছ থেকে টাকা পয়সা নিছে, এই টাকা পয়সা কিন্তু এখন যদি বলে দেয় তাহলে দিতে হইব, যদি আরও ছয় মাস লেট করে তাহলে কিন্তু এই টাকা পয়সা সে ছয় মাস রাখতে পারতেছে। তবে ভাই সবাই কিন্তু এক না, যেই মাধ্যমগুলো কাজ করছে তো তাদেরকে আমি স্যালুট জানাই এবং কি তাদেরকে প্রত্যেকের গলায় আমি ফুলের মালা গলায় দিতে বলছিলাম যে ভুক্তভোগীদের, যে আপনারা দীর্ঘদিন অপেক্ষা করার পর তাদের দ্বারা আপনি ইতালি ভিসা পাইতেছেন, শত শত মানুষ ইতালি ভিসা পাইছেন, তো প্রত্যেকের মাধ্যমের গলায় ফুলের মালা গলায় দিবেন। কারণ কি দেখেন আপনার জন্য খাটছে এবং কি আপনার জন্য সঠিক পন্থায় লড়ছে, এই জন্য ইতালি ভিসা পেয়েছে। গণহারে ইতালি ভিসার নলস্তা ক্যান্সেল করতেছে ইতালি সুই অফিস থেকে। তো এই বিষয় নিয়ে একটা ভয়েস রেকর্ড শোনাবো যে ইতালি যে মাধ্যম ওই ভাইরাও আসলে স্বীকার করতেছে যে এখন ক্যান্সেল করতেছে, তবে ক্যান্সেল করতেছে এই না যে আপনি রিজেক্ট, তো তারা কিন্তু আপিল টাপিল করতেছে যেই মাধ্যমগুলো, ওই মাধ্যমগুলো কিন্তু তো তাদের ভুক্তভোগীদেরকে বলতেছে যে আসলে এই ব্যাপারটা হয়েছে, তাদের সাথে শেয়ার করছে। তো যেই মাধ্যমগুলো ভালো তারা অবশ্যই শেয়ার করে ভুক্তভোগীদের সাথে যে ভাই এই অবস্থা হয়েছে, তো তোর জন্য এই কাজ করতেছি বা এরকমটা আমরা করলে ভিসা পাবো, এরকমটা তারা শেয়ার করতেছে। ভয়েস দুটি শুনতে থাকেন। এবং কি গতকাল যে ইতালি এম্বাসি থেকে যে গুরুত্বপূর্ণ একটা নোটিশ দিয়েছে আর সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে সতর্ক বার্তা, তো ওই নোটিশে এল এন নলস্তা যেটা বলে যে কাত্তাবুলু নলস্তা, তো এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করব। নোটিশে কি বলছে ওই বিষয়গুলোই তুলে ধরবো, তো ভয়েস রেকর্ড দুটি শুনতে থাকুন।
ভাই, বিষয় হচ্ছে এই, আগস্টের বিশ তারিখ আমার ওই যে মাধ্যম আছে উনি আমার আর ওনার ভাইয়ের দুইটা কাগজ তুলছে আর কি, কলিত শেয়ার। পরে আগস্টের বিশ তারিখ আমাকে ফোন দিয়ে বললো যে আমার যেই ভিএফএস গ্লোবাল পাসপোর্টগুলো জমা দিয়েছিলাম ওগুলো ফটোকপি করে ওনার পাঠাইতাম আর কি রিসিটের। তো রিসিটের ফটোকপি করে পিডিএফ পাঠানোর পরে ছাব্বিশ তারিখ তো অফিস খোলে আর কি। তো ওই যে মালিকের মাধ্যমে করছে, মালিক ছুটিতে ইয়াতে ছিল আর কি, ওই সময় তো বন্ধ থাকবে, মালিক আসছিল, এই ছাব্বিশ তারিখে পরে ওই যে কাপ অফিস নাকি অফিস বলে, ওইখানে গিয়ে কাগজগুলো আপডেট করে দিচ্ছে। আর একটা বিষয় হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ তেইশ চব্বিশ যে কাগজগুলো আছে সবগুলো কাগজই এখন ক্যান্সেল করে দিচ্ছে। ক্যান্সেল করে ষাট দিন টাইম দিয়ে দিচ্ছে আর কি, যেটা আমার মাধ্যম বললো যে সবগুলো কাগজই ক্যান্সেল করে দিচ্ছে। প্রত্যেকটা মালিকের কাছেই হচ্ছে আপনার মেল গেছে আর কি। হয়তো যারা ভালো মালিক তারা বলছে, যাদের মাধ্যম ভালো তারা বলে, আর যাদের মাধ্যম ভালো না তারা টাকা ঘুরানোর জন্য কিছু বলে না। এই একটা বিষয়। তো মাধ্যম বললাম মানে উনি ভালো মানুষ আর কি, ভদ্র মানুষ। তো মাধ্যম বললো যে ভাই বিষয়টা হচ্ছে কি, সবার কাছে সব মালিকের কাছে আগস্টের পনেরো তারিখে একটা মেল আসছে, আগস্ট থেকে সেপ্টেম্বর পনেরো তারিখ, অক্টোবর পনেরো তারিখ, এর মধ্যে যারা যাদের কাগজপত্র সব ঠিক থাকবে এবং মালিক গিয়া, মালিক ওই সুই অফিস বা কি অফিস বলে জানি না এটা, যাক আমি এগুলো এত বিস্তারিত এত কিছু বুঝি না আর কি, ওই অফিসে যাওয়া লাগবে আর কি। ওই ওই কোম্পানি যে পেপুত্র আছে বা যে অফিস থেকে কাগজ আপডেট করে ওই অফিসে গেলে একটা অঙ্গীকার নামা দিবে আর কি, যে এই লোকটা কি তুমি নিবা না কিনা, তুমি নিলে এই লোকের কাজ দিবা, কাগজ করে দিবা কিনা, এই সকল বিষয় যখন উনি এগ্রি থাকবে, সাইন দিয়ে দিবে হ্যাঁ লোক আনবো, আনার পর আমি কাগজ করে দিব, করে দেওয়ার পরে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে আর কি, তারপরে এই বিষয় হয়তো দিতে পারে, দিবে বা রায়টা দিয়ে দিবে আর কি, বা আপডেট হয়ে যাবে। এই হলো বিষয় আর কি। আমার উনি বললো যে ভাই আগামী মাসের পঁচিশ তারিখের ভিতরে একটা রেজাল্ট আসবে, আমি মালিককে নিছি, মালিকও গেছে নিতে আগ্রহী, সবকিছু বলছে, বললো আর কি। এই হচ্ছে ভাই মূল বিষয়টা। এখন যদি আমি একটা বলি কোন থেকে এরকম কি সোর্স, কি এত প্রমাণ, তবে এটা একটা জিনিস সত্য যে রায় হয়ে গেছে পঁচিশ তারিখে, ইয়া পনেরো তারিখে রায় ঘোষণা দিয়ে দিছে আর কি। কোম্পানি যে এরিয়াগুলা, কোম্পানি এরিয়াগুলো তেইশ সালে চব্বিশ সালে কোম্পানি এরিয়া, শুধু অন্য এরিয়া না, কোম্পানি তেইশ চব্বিশ যে কাগজগুলো আছে এগুলো সবই ক্যান্সেল করে দিছে। এখন মালিক যদি সঠিক থাকে, মালিক যদি নিতে আগ্রহী থাকে তাহলে ওইখানে গিয়ে আপডেট করে দিবে, আর মালিক ওই যে এগ্রিমেন্টটাকে সাইন করে দিয়ে আসলেই বিশ থেকে পঁচিশ দিন লাগবে আর কি। আমার বললো এই বিষয়টা এটা। তারপরে বয়স দিচ্ছে, বয়সটা আসলে আমি আপনার ফরওয়ার্ড করি, আর আমরা এই গ্রুপে ফরওয়ার্ড করার দরকার নাই, আপনি বিস্তারিত বয়সটা শুনলে বুঝতে পারবেন আর কি কি বলছে উনি। তারপরে বিস্তারিত আপনি একটু বলে দিন গ্রুপে, বা গ্রুপ থেকে অনেক আপডেট নিছি। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যাতে মাধ্যমকে এখন যারা আছে এই গ্রুপের মাধ্যমকে এখন চাপ দিতে পারে, বা মাধ্যমকে প্রেশার দিয়ে তাদের টাকাগুলো নিতে পারে, বা মাধ্যম যদি এখন এরা না করে এমনি অটোমেটিক বাই এই আগামী মাসের পনেরো তারিখে সব অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে আর কি। ষাট দিন দিয়ে দিচ্ছে টাইম, এই মাসের পনেরো তারিখ কিছু আস্তে আস্তে হবে, আগামী মাসের পনেরো তারিখ সবাই, আমিও যদি আমারটাও যদি এই কাগজপত্র সব ঠিক থাকে বা মালিক ইয়া করে দিয়ে আইসে, এরপরেও যদি কোনো ইয়া থাকে তারপরে বাদ হয়ে যাবো, বাদ করে দিবে আর কি। ঠিক আছে ভাইজান, আমি আপনাকে বয়সটা দিচ্ছি।
এটা আপিল রিইস্যু কোন আপনি কেমনে বুঝাবো মনে হয় ব্যর্থ বুঝতে পারি না। এখানে ডিগ্রিত লিজের যে সিস্টেম অনুযায়ী দুই হাজার বাইশের তেইশের যত কাগজ আছে, যত জিনিস হোক আর যত দিন বলে, এই কাগজের মালিকের আগস্টের পনেরো তারিখ রাত্রে নোটিশ দিছে, সেপ্টেম্বর অক্টোবরের পনেরো তারিখ রাত্রে পর্যন্ত টাইম দিছে, দুই মাস, মানে এই ষাট দিন। এই দুই মাসের ভিতরে যদি আপনার এই আপিল বা রিইস্যু রিকোর্স, এটা তিনটা চারটা নাম কয়, এত নাম তো আপনারা বুঝবেন না। এটা যায় করতে হইব, মালিকের সই দিতে হইব, মালিক যদি যায় সই দেয় এই সত্য সাপেক্ষে ফর্ম ধরে দেয় একটা, এই ফর্মে যা যা লেখা আছে যদি এটা রাজি থাকস তো সই দে, সই দিয়ে এই বলে বাগারে করে আয়, আইলে এটা পঁচিশ দিনের ভিতরে, বিশ পঁচিশ দিনের ভিতরে একটা ইয়া দিবে, রায়ের মতোই রিইস্যুর মতো একই। আর যদি না করাস তো এটা সেশনটা জন্য মানে যেটা ষাট দিন পরে এটা ক্যান্সেল, অক্টোবরের পনেরো তারিখ রাত্রে বারোটার আগে শেষ, টাইম শেষ। যারা যাইবো যে মালিক সই দিব, যে মালিক এই ইয়া করবো, আপিলের মধ্যে আপিল করবো, এরা এই পাইবো, আর নাহলে এগুলো অটোমেটিক ক্যান্সেল সিস্টেম হলো, অটোমেটিক সিস্টেম করে ষাট দিন টাইম।
তো ভয়েস রেকর্ড দুটি শুনলেন। তো এখানে বিষয়টা হলো কি যে দেখেন ওই ভাই কিন্তু ইতালিতে থাকে এক ভাই, তো তিনি কিন্তু ওনার এই মাধ্যম, তো উনি এই বিষয়টা শেয়ার করছে। দেখেন এইগুলা ক্যান্সেল করছে, তো আসলে তারা একা ক্যান্সেল করে না, সবারই ক্যান্সেল করছে, যেহেতু তারও করছে। এখন সে কাজ করবে এবং কি তার মাধ্যম ভালো, তার কাছে এই বিষয়টা শেয়ার করছে। কিন্তু এইভাবে সবাইকে বলে না, কোনো মাধ্যমে এরকমভাবে বলে না, অনেকের মাধ্যম বলে আবার অনেকের মাধ্যম বলে না। তো আসলে এই ক্যান্সেলটা সবার জন্য, সবার সবারই করছে। এখন যারা কাজ করবে তারাই ভিসা পাবে। এখন সে কাজ করবে দেখি কিন্তু এই বিষয়টা শেয়ার করছে। তো এইটাই বলবো, আপনাদের মাধ্যম অনেকের মাধ্যমগুলোই বলে না যে সঠিক কথাটা বলে না। আর অনেকের কাছে জিজ্ঞেস করলে বলে যে আমার মাধ্যম এই আপডেট করছে, ওই আপডেট করছে, সব কিছু করছে, আমার সব কিছু ঠিক আছে। এখন আপনি তার ইতালি থেকে দেখতেছেন না, সে আপনাকে মুখে বলতেছে কিন্তু কাজ করতেছে না। স্পষ্টভাবে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে বলি যে আসলে আপনার মাধ্যম যদি কাজ করে আপনাকে নিতে চায়, অবশ্যই সে কাজ করবে এবং কি ওই যে ষাট দিনের আগে কিন্তু সে আপিল করবে। দেখেন এখানে যে গত পনেরোই আগস্ট থেকে আগামী যে পনেরোই অক্টোবর, এই দুই মাসের মধ্যে যদি মালিক আপিল না করে বা মালিক যদি ডকুমেন্টগুলো আপডেট না করে তাহলে কিন্তু অটোমেটিকভাবে রিজেক্ট করে দিবে। তো এতদিন তো ক্যান্সেল করছে, যে মালিকরা অবগত করছে যে সে তারা যাতে এই বৈধ ডকুমেন্টগুলো তারা আপডেট করে বা আপিল করে, কিন্তু তাদেরকে আর সময় দেওয়া হইব না। দুই মাসের মধ্যে যদি এগুলো আপিল টাপিল করে তাহলে কিন্তু যারা আপিল করবে তারাই একশো পার্সেন্ট ভিসা পাবে, এবং কি যারা আপিল করবে না তাদেরকে অটোমেটিক রিজেক্ট দিয়ে দিবে। তখন ইতালি প্রেফেত্তুরা থেকে ইতালি অ্যাম্বাসিকে বলবে রিজেক্ট দিয়ে দিতে বলবে, এবং কি ইতালি অ্যাম্বাসি আবারও ভিএফএস গ্লোবালকে বলবে, এবং কি ভিএফএস গ্লোবাল আপনাকে মেসেজের মাধ্যমে এবং কি স্ট্যাটাসের মাধ্যমে আপনাকে জানাই দিবে যে আপনি রিজেক্ট। এখন একটাই কথা, যদি আপনার মাধ্যমে এবং কি মালিক যদি কাজ করে তাহলে ভিসা পাবেন, আর যদি কাজ না করে তাহলে রিজেক্ট হবেন। আর এটা দায়ভার সম্পূর্ণ আপনার মাধ্যমের, কারণ কি ইতালি প্রেফেত্তুরা থেকে কিন্তু তাদেরকে অবগত করতেছে, দুই মাস সময় দিছে, তারপরেও যদি তারা আপডেট না করে বা আপিল না করে তাহলে তো তারা যখন রিজেক্ট দিবে তাদেরকে দোষারোপ করে লাভ নাই। এখন আপনার মাধ্যমেই ঠিক নাই, আপনার মাধ্যম দেখা যাইতেছে মালিকের সাথে ওরকমভাবে কন্ট্যাক্ট রাখে নাই, এই জন্য মালিক নিতে পারতেছে না। আর ওই মালিকে যদি কন্ট্যাক্ট না রাখে মালিক কখনোই যাইব না। তো আগে থেকে এগুলো ঠিক রাখা উচিত। তো এর মধ্যে যারা ঠিক আছে তারা অবশ্যই সাবমিট করবে এবং কি আপিল টাপিল করবে, তারাই একশো পার্সেন্ট ভিসা পাবে। তো আজকে যে আরেকটা টপিক যেটা বলছিলাম যে গতকাল যে ইতালি আম্বাসি সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে একটা সতর্ক বার্তা নোটিশ দিয়েছে। তো এই নোটিশে মূল বিষয় হলো যে আসলে এল এন নলস্তা, যেটা হলো যে কাত্তাবুলুর নলস্তা। তো এই নলস্তা আসলে কাত্তাবুলুর নলস্তা এটা কি, বা এল এন নলস্তা এটা আসলে মূলত কি, কাকে বলে? এল এন নলস্তা মূলত হাই কোয়ালিফাই নলস্তা, যেটা বাংলায় বলে যে উচ্চ দক্ষতা সম্পন্ন নলস্তা। তো আসলে এই নলস্তা আসলে হাই কোয়ালিফাই যদি আপনার থাকে ভেতরে, ওইগুলো আসলে যারা পায় এই উচ্চ দক্ষতা সম্পন্ন সঠিকভাবে যে বৈধভাবে তাদের সার্টিফিকেট থাকে তারাই একমাত্র এটা সাবমিট করলে ভিসা পায়। তবে আপনারা অনেকে আছেন যে এই নলস্তা ইতালি থেকে অনেকের মাধ্যমে দেয়। তো এই নুলস্তা সাবমিট করার পর অনেকে আমার আমার চোখে দেখা এক মালিকের বারো জন, ওই বারো জনের রিজেক্ট হয়েছে। তো এল এন নুলস্তা এটা আসলে হাই কোয়ালিফাইড নুলস্তা, ওই সার্টিফিকেটগুলো তারা দিতে পারে না, তো ফেকভাবে বানিয়ে দেয়, এডিট টিডিট করে জমা দেয়, তো ওইগুলোতে বিষয় হয় না। তো এরকম অনেকে রিজেক্ট হয়েছে। তো এটার কাজটা অনেক দ্রুত, আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য ওইরকমভাবে অপেক্ষা করার লাগে না, মেল করে বসে থাকা লাগে না, সরাসরি গিয়ে আপনারা কিন্তু জমা দিতে পারেন। এল এন নুলস্তা প্রসেসিংটা অনেক দ্রুত হয়ে যায়। তবে এখানে এল কিউ নুলস্তা, আসলে এল কিউ নুলস্তা কাকে বলে? এল কিউ নুলস্তা আসলে এল এন নুলস্তার বিপরীত। এল এল কিউ নুলস্তা হলো যে সাধারণ কাজের জন্য, যেটা আমরা সকল ভুক্তভোগী এখনও অপেক্ষা আছেন যারা, তাদের প্রত্যেকের নুলস্তাই এল কিউ নুলস্তা। তো এল কিউ নুলস্তা এটা হলো লং প্রসেস, এটার প্রসেসিংটা অনেক সময় নেয়। তো এল কিউ নুলস্তার এইটা প্রত্যেকে পাওয়ার পরও তো এল এন নুলস্তা যেহেতু এটার সুযোগ সুবিধা বেশি, তো যারা অ্যাপয়েন্টমেন্টগুলো পাইতেছে না, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, এদিকে ওইদিকে ছোটাছুটি করেন, তো তারা কিন্তু অনেক মাধ্যম খোঁজেন যে আসলে কিভাবে দ্রুত পাওয়া যায়, তো তারাই কিন্তু প্রতারণার শিকার হন। তো আপনার নুলস্তা এল কিউ নুলস্তা এটাকে এল এল এন বানাইয়ে তারা কি করে অ্যাপয়েন্টমেন্টটা আপনাকে ঠিকই দেয়, তখন কিন্তু সে তার সাথে যে টাকা পয়সা লেনদেন আপনি করেন, তো তারা কিন্তু টাকাটা পেয়ে যায় যখন অ্যাপয়েন্টমেন্ট পান জমা দেন। কিন্তু যখন আপনি এটাকে যাচাই বাছাই প্রক্রিয়া যায়, তখন দেখা যাইতেছে আপনি এল কিউরে এল এন বানিয়ে তা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই দিছে। তো এটা আসলে আপনার যে দালাল ধরছেন ওই দালাল আপনাকে বলে নাই, কিন্তু এটা আসলে তারা বললে তো ওই যে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা দিতে পারবে না। তো এই জন্যই বলবো যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, বিশেষ করে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, এখন দেখেন আপনার মালিক এবং কি মাধ্যমে ডকুমেন্ট যদি আপডেট করতে পারে তাহলে দ্রুত একটা সমাধান পেয়ে যাবেন, এবং কি যদি রিইস্যু করতে পারেন তাহলে আপনারা দ্রুত পেয়ে যাবেন। তবে এই যে অন্য কোনো পন্থা ইউজ করবেন না, এবং কি অন্য কোনো অপরিচিত লোকের মাধ্যমে এরকম বলবে যে আমি এইভাবে মেল করব দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই দেবো, আসলে তাদের দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এটা কখনোই সম্ভব না। ওই যে আপনি মেল করছেন, যদি এইভাবে আপনাদের মেল করে তাহলে অপেক্ষা করতে হইব, কিন্তু ওই যে এল কিউর এল এন বানাই দিবে, তারপর আপনি ঠিকই জমা দেবেন, কিন্তু আপনি একটা সুবর্ণ সুযোগটা হারাই ফেলবেন, কারণ কি আপনি ভিসা পাইতেন যদি অপেক্ষা করতেন, কিন্তু আপনার এই যে অবৈধ পন্থা ব্যবহার করে আপনি চিরতরে এই ইতালি ভিসাটা পাইতেছেন না। তো এটা আসলে দুঃখজনক ব্যাপার, এটা থেকে আপনারা সতর্ক হন। এই জন্য ইতালি আম্বাসি সতর্কমূলক একটা নোটিশ দিয়েছে, তো এটা আসলে আপনাদের ভালোর জন্য দিয়েছে। অনেকে এইরকমভাবে প্রতারণার শিকার হইতেছেন। আর যারা এখন অপেক্ষা আছেন যে রিটার্ন পাসপোর্টধারী, স্ক্যান পাসপোর্টধারী এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, তো আপনাদের প্রত্যেকের নলস্তাই এখন এল কিউ নলস্তা, আপনার নলস্তার ভিতরে দেখবেন নলস্তার প্রোটোকল নাম্বারের ভিতরেই থাকে। তো আপনার প্রথম শহরের নামটা থাকে, যেমন এন এ নেপোলি বোঝায়, তারপরে কিন্তু এল কিউ লেখা আছে। তো এল এন নলস্তা আসলে মূলত এটা যদি পেয়ে থাকতেন তাহলে আপনারা আরও দ্রুত একটা সমাধান পেয়ে যেতেন। বলতে কি যে আপনি অবশ্যই রিজেক্ট হইতেন, কারণ কি এই এল এন নলস্তা এই পর্যন্ত কেউ ভিসা পায় নাই, প্রত্যেকেই রিজেক্ট হয়েছে, কারণ কি ওই দক্ষতা বা এক্সপেরিয়েন্স সার্টিফিকেট ওইগুলো সাবমিট করতে পারে না। তো এখানে এক্সপেরিয়েন্স সার্টিফিকেটের এটা আপনার তিন বছরের অভিজ্ঞতা লাগে। আর যেগুলো আপনারা যে ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য যেটা সাধারণ এল কিউ নলস্তার জন্য আপনারা দেন, যে এগ্রিকালচার স্পন্সরের জন্য, ওইটা আসলে স্বাভাবিকভাবে এডিট টিডিট করে আপনারা বানাই দেন বা জেলা পর্যায় থেকে আপনারা ওইগুলো তুলে দেন, তো ওইগুলোতে ওইরকম সমস্যা না। কিন্তু এলিয়েন নুলস্তা এটা অনেক কঠোরভাবে দেখে এবং কি এটা সুযোগ সুবিধা অনেক বেশি, যদি এটা ভিসা পায় তাহলে, এবং কি দ্রুত প্রসেসিংটা হয়ে যায়। তো এই জন্যই বলবো যে আসলে আপনারা সর্বদা সতর্ক থাকবেন যা যার স্থান থেকে, এবং কি আপনার মাধ্যমগুলোর সাথে কোথায় কি বললো এইগুলা দেখে লাভ নাই। আপনার মাধ্যমকে একটাই কথা বলেন যে আমার ডকুমেন্ট ঠিক থাকলে অবশ্যই আমি ভিসা পাবো, আর না পাইলে কিন্তু তুমি কোনো জবাবদিহি করতে পারবে না বা সে কোনো জবাবই দিতে পারবে না যে আসলে কেন পাইলো না। একমাত্র তার জন্য কিন্তু আপনি ভিসাটা পাবেন না, কারণ কি সে মালিক ঠিক রাখতে পারবে না, এই জন্য আপনি ভিসা পাবেন না। কারণ কি আপনার চেহারা দেখে আপনার ভিসাটা দিবে না, এবং কি যারা পাইতেছে তাদের চেহারা দেখে দিতেছে না, এবং কি শত শত মানুষগুলো ভিসা পাইতেছে, এবং কি ওই মাধ্যমগুলো কাজ করতেছে, ওই মাধ্যমগুলোকে আবারও বলবো তাদেরকে স্যালুট জানাই, কারণ কি তারা কাজ করতেছে। আর দালাল, এই দালাল কিন্তু খারাপ শব্দ না, একজন মাধ্যম বা দালাল শব্দ আপনারা অনেকে খারাপ ভাবেন, কিন্তু খারাপ না। একজনের দ্বারা একজন যাইতেছে, আর একজন ছাড়া কিন্তু কেউ ইতালি যাইতে পারতেছে না বা ইতালি যাইতেও পারবে না। তো এই যে দালাল, এটা খারাপ না, যে প্রতারক তাকে প্রতারক বলবেন অবশ্যই। তো দালাল অবশ্যই ভালো, তার মাধ্যমে লোক যাবে এবং কি তার ফ্যামিলি যে দায়িত্বটা নিতে পারতেছে এবং কি তার উসিলায়, এটা আসলে সর্বদা সে দোয়া পাবে আল্লাহর কাছে এবং কি সবার কাছে সে ভালো থাকবে। আর যেগুলো কাজ করে না আসলে তাদেরকে কি করবেন এগুলো আপনারা কমেন্টে জানাবেন, এবং কি আপনাদের মতামত অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কারণ কি অনেক ভুক্তভোগীরা আছেন দীর্ঘদিন অপেক্ষা, এবং কি আপনি কত তারিখে জমাইছেন এই বিষয়গুলো, এবং কি কোন শহর থেকে নুলস্তা পাইছেন, তো এই বিষয়গুলো আপনাদের মতোই ভুক্তভোগীরা এখানে কমেন্ট করে আপনারটাও দেখবে একজন, আবারও আরেকজনেরটা আপনি দেখবেন, এটাই ভাই। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।